নমস্কার, যারা AEPS এর কাজ করতে চান বা Bill Payment এর অ্যাপ খুঁজছেন, বেস্ট কমিশন থাকবে তাতে, তাদের জন্য এই ভিডিওটি। সমাধান ওয়েব সলিউশন এমন একটি পোর্টাল যেখানে সবচেয়ে বেশি কমিশন থাকে এবং সেফটির দিক থেকেও খুব ভালো। 24x7 company available থাকে হোয়াটসঅ্যাপ সাপোর্টে, এবং যারা আমার থেকে আইডি নেবে তারা আমাদের টিমের থেকে সাপোর্ট পাবে। তবে প্রথমে কমিশন লিস্টটা দেখিয়ে দিই। এই হচ্ছে কমিশন লিস্ট। আমি জুম করে একটু দেখাই আপনাদের কাছ থেকে। Recharge এ আপনারা পেয়ে যাবেন 2.50%। Recharge এ আপনারা এয়ারটেলে পাচ্ছেন 2.50%, বিএসএনএলে 4.50%, জিওতে 2%, ভিআইতে 3.20%, ডিটিএইচ এয়ারটেলের ডিটিএইচে আপনারা 3.20% করে ডিটিএইচ এবং ডিশ টিভিতে, সান টিভিতে রয়েছে 3%, টাটা প্লে 3%, ভিডিওকন 3.20%, ইলেকট্রিক বিল সর্বোচ্চ কমিশন থাকছে 3 টাকা। গ্যাস বুকিংয়ে পাচ্ছেন Google Pay recharge, FASTag, LIC bill payment. এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ডিএমটিতে রয়েছে, ডিএমটি রয়েছে, AEPS সার্ভিস রয়েছে। AEPS এর কমিশন আপনারা সর্বোচ্চ কমিশন পেয়ে যাচ্ছেন 12 টাকা। আপনারা সমাধান ওয়েব সলিউশনে অ্যাপের ভেতরে এসে দেখতে পাবেন ব্যাংকিং যারা AEPS কাজ করতে এসছো তারা AEPS support পেয়ে যাচ্ছেন, ফিনোতে পাচ্ছেন, NSDL, ICICI bank. এছাড়া আপনারা অ্যাড মানি করার সময় এখান থেকে অ্যাড মানি লেখা আছে অপশানটি, এই অ্যাড মানি অপশানে গিয়ে ইউপিআই অ্যাড মানিতে গিয়ে এখান থেকে আপনারা অ্যাড মানি করে নিতে পারবেন ফোনপে, গুগল পে থেকে।
এছাড়াও ডিএমটি করতে পারবেন, এমএটিএম ব্যবহার করতে পারবেন। নিচে মোবাইল Recharge, গ্যাস বুকিং। এই হচ্ছে সমাধান ওয়েব সলিউশন। যারা এই আইডি নিতে চান, সম্পূর্ণ বিনামূল্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে।